আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে সমাধান করব বহুনির্বাচনী প্রশ্ন ষোলো থেকে ত্রিশ। ষোলো, A plus one by A equal root two হলে A square plus one by A স্কোয়ারের মান নিচের কোনটি? ষোলো number,
A square plus one by A square এর সূত্র হচ্ছে A plus one by A whole square minus two into A into one by A.
তাহলে এখানে A square plus one by A স্কোয়ারের সূত্র হচ্ছে A plus one by A whole square minus two into A into one by A. এখানে A square plus B square সূত্র কিন্তু দুইটা, যেহেতু এখানে মান হচ্ছে প্লাসের, এই কারণে আমরা এখানে প্লাস দিয়েছি, এখানে মাইনাস দিয়েছি। ইকুয়াল মান হচ্ছে কত এটার? Root two, root two square minus এই এ আর এ কাটা দুই একে দুই, স্কোয়ার রুটে কাটা থাকে কত? দুই বিয়োগ দুই, দুই থেকে দুই গেলে কত থাকে? শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, যখন A square plus one by A square মানে স্কোয়ারে যখন মান চাইবে তখন তোমরা এইভাবে করবা, মান স্কোয়ার অর্থাৎ দেওয়া আছে যেটা, এটার মান স্কোয়ার, এই যে মান স্কোয়ার, যদি মানটা থাকে প্লাসের এখানে দিবা মাইনাস টু, আর যদি মানটা থাকে মাইনাসের, এই যে এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে দিবা প্লাস টু। আমি আবার বলছি শিক্ষার্থী বন্ধুরা, যদি A square plus B square এরকম ফরম্যাটের মান নির্ণয় করতে বলে তাহলে দেওয়া আছে যেটা, দেওয়া আছে যে মানটা আছে এই মানটার কি করব আমরা? বর্গ করব। বর্গ করে যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে মাইনাস দেব, আর যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস দেব এবং পরে দেব টু, এবং কাজ করলে কিন্তু ফলাফল চলে আসবে। সতেরো, সেক এ ইকুয়াল টু হলে টেন এ এর মান নিচের কোনটি? আমরা জানি sec square A minus tan square A equal হচ্ছে ওয়ান। তাহলে সেকের মান কত আছে? সেকের মান দেওয়া আছে এখানে two, two square minus tan square A equal হচ্ছে ওয়ান। তাহলে দুই দুইটা গুণ করলে হবে চার minus tan square A equal হচ্ছে ওয়ান, বা minus tan square A equal হচ্ছে ওয়ান, ফোর সমানের ডানে চলে গেলে মাইনাস ফোর, বা minus tan square A equal হচ্ছে মাইনাসের ফোর থেকে প্লাসের ওয়ান বাদ গেলে থাকে মাইনাস থ্রি, মাইনাস মাইনাস বাদ, বা ট্যান স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে থ্রি, বা ট্যান এ ইকুয়াল হচ্ছে স্কোয়ার যখন সমানের ডানে চলে যাবে তখন হবে কি root over, root over three, তাহলে টেনের মান হচ্ছে রুট ওভার থ্রি।
তাহলে দেখো এখানে টেনের মান কি? Root three. আঠারো, এ বি সি ডি একটি রম্বস, রম্বসের কর্ণদ্বয় পনেরো সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। কর্ণদ্বয় আছে পনেরো আর হচ্ছে দশ, পনেরো আর দশ গুণ করলে হবে একশো পঞ্চাশ, এটার অর্ধেক, তাহলে কত? পঁচাত্তর। এই যে পঁচাত্তর হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এইভাবে রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণ আছে পনেরো গুণ আরেকটা কর্ণ আছে দশ, তাহলে পাঁচ দোগুণা দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, এই পঁচাত্তর বর্গ সেন্টিমিটার হচ্ছে অ্যান্সার। উনিশ, sixteen power x plus one equal four power x minus two হলে এক্স এর মান নিচের কোনটি? Sixteen power x plus one equal হচ্ছে four power x minus two, বা আমাদের প্রথম কাজ হচ্ছে বেজ বেজ এক করা। যদি আমরা বেজ বেজ একই রকম করতে পারি তাহলে আমরা খুব সহজে এক্সের মানটা নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এখানে ফোর আছে, এখানে সিক্সটিন আছে, তাহলে আমরা এই সিক্সটিনকে খুব সহজে ফোরে কনভার্ট করতে পারি। দেখো এই সিক্সটিনকে আমরা লিখতে পারি four square power x plus one equal হচ্ছে four power x minus two, বা ফোর পাওয়ার টু দিয়ে এক্সকে গুণ করলে হয় টু এক্স প্লাস টু দিয়ে ওয়ানকে গুণ করলে হবে two, four power x minus two. তাহলে বেজ বেজ এক, বেজ বেজ বাদ, পাওয়ার ইকুয়াল পাওয়ার, বা two x plus two equal হচ্ছে এক্স মাইনাস টু, বা এক্সের গুলি আমরা এক পাশে নিয়ে আসবো, two x minus x equal হচ্ছে মাইনাস টু মাইনাস টু, অর্থাৎ এই প্লাসের টু সমানের ডানে চলে গেলে মাইনাস টু হয়ে যাবে। অতএব মাইনাসের টু এক্স থেকে একটা এক্স চলে গেলে থাকে এক্স ইকুয়াল হচ্ছে minus two minus two minus four, তাহলে এক্স ইকুয়াল মাইনাস ফোর। এই যে এক্সের মান আমরা কত পাইলাম? মাইনাস ফোর পাইলাম। এখানে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের পি কিউ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ফোর এবং কিউ আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে থ্রি। পি আর এর দৈর্ঘ্য কিন্তু দেওয়া নাই, কিন্তু আমরা জানি পি আর এর দৈর্ঘ্য হবে ফাইভ। উদ্দীপকের আলোকে বিশ এবং একুশ নং প্রশ্নের উত্তর দাও। বিশ, সেক আর এর মান কোনটি? যদি সেক আর আমরা বের করতে চাই তাহলে সেক হচ্ছে কার বিপরীত? কজের বিপরীত। কজের মান আমরা বের করলেই কিন্তু সহজে সেকের মানটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো এখানে বিশ, এই বাহু দেওয়া আছে চার, এই বাহু দেওয়া আছে তিন, তাহলে এই বাহু হবে পাঁচ। এটা হচ্ছে পি কিউ আর। এবং এটা মানটা বের করার নিয়ম হচ্ছে এই যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ P R, P R square equal হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার কিউ আর স্কোয়ার। লম্ব হচ্ছে P Q, P Q square যোগ কিউ আর স্কোয়ার। তাহলে পি কিউর মান হচ্ছে ফোর উপরাশি স্কোয়ার, কিউ আর এর মান হচ্ছে কত থ্রি উপরাশি স্কোয়ার, চার চারা ষোলো যোগ তিন তিরিকা নয় ইকুয়াল হচ্ছে কত পঁচিশ। এটা হচ্ছে পি আর স্কোয়ারের মান। অতএব পি আর ইকুয়াল হচ্ছে রুট ওভার পঁচিশ, তাহলে পঁচিশের বর্গমূল কত পাঁচ। ব্যাস, এই যে পাঁচ পেয়ে গেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে এখানের বাহুগুলি এটা যদি তিন হয়, এটা চার হলে এটা কত হবে পাঁচ হবে। আবার এটা পাঁচ, এটা চার দেওয়া আছে, এই বাহু দেওয়া নাই, তিন হবে। আবার এই বাহু পাঁচ, এই বাহু তিন দেওয়া আছে, এই বাহু দেওয়া নাই, এটা হবে চার। কারণ দুটা ত্রয়ী আছে, একটা হচ্ছে তিন চার পাঁচ, অর্থাৎ সমকোণী ত্রিভুজের তিন বাহুর অনুপাত তিন চার পাঁচ। আরেকটা হচ্ছে পাঁচ বারো তেরো, অর্থাৎ এই বাহু যদি পাঁচ হয়, এই বাহু যদি বারো হয়, তাহলে এই বাহু নিশ্চিত তেরো হবে। অথবা এই বাহু তেরো, এই বাহু বারো, তাহলে এই বাহু নিশ্চিত পাঁচ হবে। এই দুটো হচ্ছে সমকোণীর ত্রয়ী, সমকোণী ত্রিভুজের ত্রয়ী হচ্ছে এই দুইটা। তাহলে আমাদেরকে এখানে নির্ণয় করতে বলছে সেক আর। তাহলে এই যে আর কোণ, সেক কার বিপরীত কজ। তাহলে আমরা প্রথমে কজ আর এর মান বের করি, যেহেতু কজ আর বের করা সহজ হবে। কবরে সাপ অনেক, তাহলে থ্রি বাই ফাইভ, সাপ মানে সন্নিহিত বাহু, অনেক মানে অতিভুজ, তাহলে থ্রি বাই ফাইভ। অতএব সেক আর হবে ফাইভ বাই থ্রি, তার উল্টাটা, ব্যাস এই যে ফাইভ বাই থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। সাইন ফি এর মান কোনটি? সাইন ফি অর্থাৎ কোণ হচ্ছে আবার এটা, এটা যদি কোণ হয় তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু। বাই ফাইভ, সাগরে বিপদ অনেক, যেহেতু এখানে কি আছে ফি কোণ আছে, ফি কোণ মানে হচ্ছে এই কোণ, আর এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে বিপরীত বাহু হবে কি এটা কিউ আর। তাহলে সাগরে বিপদ অনেক, বিপরীত বাহু বাই অতিভুজ three by five, three by five হবে অ্যান্সার। তাহলে সাইন ফির মান হবে কি থ্রি বাই ফাইভ। বাইশ, five Y square plus Y plus nine equal zero সমীকরণে ওয়াই এর সহগ কত? এই যে ওয়াই এর সাথে কি কিছু আছে? নাই, নাই মানে এক আছে, ওয়াই সহগ হচ্ছে এক বা ওয়ান। তেইশ, লগ এক্স ভিত্তিক টোয়েন্টি ফাইভ ইকুয়াল টু হলে এক্স এর মান কত?
তাহলে এটাকে আমরা এভাবে করব, তেইশ ইকুয়াল হচ্ছে লগ এক্স ভিত্তিক টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে কত? টু। তাহলে লগ অপসারণ চল হয়ে যাবে। আমরা এখন এটাকে একটা সূত্রে ফেলে দেব, অতএব এক্স পাওয়ার টু ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ। এই যে এক্সটা থাকবে, এখানে যে সংখ্যাটা থাকবে সেটা এক্সের পাওয়ার হিসেবে বসবে, আর এখানে এক্সের পাওয়ার যেটা আছে সেটা সমানে ডানে চলে যাবে। প্রত্যেকটা অঙ্ক এই টাইপের, এই ধরনের প্রত্যেকটা অঙ্ক তোমরা এইভাবে সমাধান করবে। বা এক্স ইকুয়াল হচ্ছে রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে কত? পাঁচ। তাহলে এক্সের মান পেলাম কত? পাঁচ। এই যে এক্সের মান পাঁচ। চব্বিশ, nine A square plus sixteen B square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে? তাহলে চব্বিশ করব আমরা এইভাবে, নাইন এ স্কোয়ার যোগ সিক্সটিন বি স্কোয়ার, এটাকে আমরা এইভাবে করি three A whole square plus plus four B whole square. দেখো শিক্ষার্থী বন্ধুরা, নাইন এ স্কোয়ারকে ভেঙে আমরা লিখলাম থ্রি এ হোল স্কোয়ার, আবার এখানে সিক্সটিন বি স্কোয়ারকে আমরা ভেঙে লিখলাম ফোর বি হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি। যদি এটাকে আমরা এ ধরি, এটাকে আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে two into A into B, A square plus two A B plus B square. কার সূত্র এটা? A plus B whole square. তাহলে three A plus four B whole square. দেখো একটা পূর্ণবর্গ রাশি হয়ে গিয়েছে। কি কারণে হয়েছে? এই যে এটা আমরা অ্যাড করছি এই কারণে। তাহলে এখানে অ্যাড করছিলাম কি, যোগ করছিলাম কি, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ এবি, চব্বিশ এবি আমরা কি করলাম, যোগ করলাম। তার মানে এটার সাথে চব্বিশ এবি যোগ করলেই এটা একটি পূর্ণবর্গ রাশি হবে। তাহলে অ্যান্সার হবে চব্বিশ এবি, যেটা। পঁচিশ, M square minus six M plus five এর উৎপাদক নিচের কোনটি? পঁচিশ M square minus six M plus five সমান এম স্কোয়ার মাইনাস পাঁচ একে পাঁচ, five M minus M plus five equal হচ্ছে এম কমন এই দুইটা থেকে, তাহলে থাকে এম মাইনাস ফাইভ, আর এখান থেকে কি কমন যায়? কোনো কিছু কমন যায় না, তাহলে ওয়ান কমন যায়, তাহলে এম মাইনাস ফাইভ, যেহেতু ব্রেকেট আগে কি চিহ্ন মাইনাস, তাহলে প্লাস চিহ্ন কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে পেলাম M minus five M minus one. তাহলে অ্যান্সার কি আছে দেখো, এম মাইনাস ফাইভ আছে অ্যান্সারে, তাহলে এটাই হবে অ্যান্সার।
ছাব্বিশ, A power four minus three A square plus one equal zero হলে A square plus one by A square এর মান নিচের কোনটি? A power four minus three A square plus one equal হচ্ছে জিরো। বা আমরা এখানে দেখো এখানে আছে এ পাওয়ার ফোর, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে ধ্রুবপদ, তাহলে এখানে কি আছে এ স্কোয়ার, এই পুরোটাকে আমরা এ স্কোয়ার দ্বারা কি করব, ভাগ করব, plus one by A square, অর্থাৎ উভয় পক্ষকে আমরা এ স্কোয়ার দ্বারা ভাগ করব। বা A power four by A square minus three A square by A square plus one by A square equal হচ্ছে এ স্কোয়ার দিয়ে শূন্যকে ভাগ করলে হবে শূন্য। তাহলে এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, এখানে এ স্কোয়ার আর এ পাওয়ার ফোর কাটাকাটি করলে থাকে এ স্কোয়ার, বা A square minus three plus one by A square equal হচ্ছে শূন্য। অতএব A square plus one by A square equal হচ্ছে এই মাইনাস থ্রি সমানের ডানে চলে গেলে হবে প্লাস থ্রি, তাহলে A square plus one by A স্কোয়ারের মান পেলাম আমরা থ্রি, তাহলে এটার অ্যান্সার হবে থ্রি। সাতাশ, half into X plus Y whole square minus X minus Y whole square এর মান নিচের কোনটি? সাতাশ, half into X plus Y whole square minus X minus Y whole square. দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? ফোর এ বি সূত্র। তাহলে আমরা এটাকে এভাবে লিখবো half into four X Y, যেহেতু এ বি এর জায়গায় কি আছে এক্স ওয়াই, তাহলে দুই দুগুণা চার টু এক্স ওয়াই, তাহলে এত এর মান কত? Two X Y. আটাশ, P union Q equal seven eight nine হলে এক P seven eight Q seven eight nine. বলছে যে পি এবং কিউ এর ইউনিয়ন করলে মান হবে কি সেভেন এইট নাইন। দেখো এখানে ফির মান আছে সেভেন এইট, এখানে কিউর মান আছে সেভেন এইট নাইন, এই দুটার মধ্যে যদি আমরা ইউনিয়ন করি তাহলে কিন্তু মান হবে সেভেন এইট নাইন। যেহেতু দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান, ইউনিয়ন মানে কি দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান। তাহলে দেখো কি আছে সেভেন এইট নাইন, এই যে সেভেন এইট নাইন ঠিক আছে, এটা এটার পি ইউনিয়ন কিউ এর মান কি সেভেন এইট নাইন হয়। এটা দেখো পি আছে সেভেন এইট নাইন, কিউ আছে এইট নাইন, দুইটা যদি আমরা সংযোগ করি বা ইউনিয়ন করি তাহলে হবে সেভেন এইট নাইন, দুই সেটের মধ্যে যত উপাদান আছে সবগুলি, তাহলে কি আছে সেভেন এইট নাইনই তো আছে। দেখো এখানে পির মান সেভেন এইট, কিউর মান কত নাইন, দুই সেটের মধ্যে কি কি আছে seven eight nine, seven eight nine, তার মানে এখানে তিনোটাই রাইট।
উনত্রিশ, এম ইকুয়াল ফোর ফাইভ এবং এন ইকুয়াল ফাইভ নাইন হলে power of M intersection N এর সদস্য সংখ্যা নিচের কোনটি? এখানে দেখো এম ইন্টারসেকশন এন, এটার মানে হচ্ছে এম এবং এন সেটে কমন উপাদান। দেখো কমন উপাদান কি আছে? কমন উপাদান আছে শুধুমাত্র ফাইভ, এই ফাইভ একটা উপাদান আছে। তাহলে একটা উপাদানের শক্তি সেট কটা হবে? দুইটা উপাদান হবে। যে কোনো একটা উপাদানের শক্তি শক্তি সেটের সদস্য সংখ্যা কত হবে? দুইটা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেয়েছি এম ইন্টারসেকশন এন, এটার মান পেয়েছি আমরা পাঁচ, অর্থাৎ একটা উপাদান। যখন আমরা এখানে power of M intersection N লিখব তখন আমরা এখানে পাবো ফাইভ আর হচ্ছে কি ফাঁকা সেট, তার মানে দুটো উপাদান। এই যে দুইটা পাইলাম। ত্রিশ, নিচের কোনটি অমূলদ সংখ্যা? যে সকল সংখ্যাকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলি হচ্ছে অমূলদ সংখ্যা। দেখো এখানে রুট থ্রি হচ্ছে কি অমূলদ সংখ্যা, এই যে রুট থ্রি, এটার নিচে আমরা এক লিখতে পারি, কিন্তু এখানে আমরা একটা ভগ্নাংশ পেলাম। কিন্তু দেখো এখানে এই যে ভগ্নাংশ লব কিন্তু পূর্ণ সংখ্যা না, যার কারণে এটা হচ্ছে কি এই রুট থ্রিটা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার দেখো রুট ফোর, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে চারের বর্গমূল কত? দুই। আবার দুইরে আমরা লিখতে পারি এক ভাগের দুই, তাহলে এখানে কি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আমরা পেলাম। আবার এখানে আছে কি রুট নয়, নয়রে লিখতে পারি আমরা কি তিন, নয়ের বর্গমূল কত? তিন, তিনরে লিখতে পারি এক ভাগের তিন, এই যে এক ভাগের তিন। এখানে আছে পঁচিশ, পঁচিশের বর্গমূল কত? পাঁচ, আমরা লিখতে পারি এক ভাগের পাঁচ। এগুলি কি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ হয়, কিন্তু রুট থ্রি হইলে কি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ হয় না, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। এরকম রুট ফাইভ এগুলি অমূলদ সংখ্যা, রুট সেভেন অমূলদ সংখ্যা।
শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় বেশি বেশি অনুশীলন করবে। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দিবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।